Hello everyone, welcome back to my channel Life of K K. আমি কোয়েল। আচ্ছা, প্রথমেই হেলথ আপডেট দিই। দেখেইছো আমার কমিউনিটি পোস্টটা, সেটা হচ্ছে আমার একটা মানে ফ্র্যাকচার হয়নি, ওই লিগামেন্ট টেন্ডন ইনজুরি হয়েছে। তো তার জন্য যেটা হয় আর কি, পা ফেললেই আর কি দাঁড়াতে পারছি না, আর পা ফেললেই একটা অস্বস্তি করছে, কষ্ট হচ্ছে, পুরো একদম হাঁটু থেকে ধরে আসছে, হাঁটতে তো মানে সেই স্ট্রেংথটাই পারছি না। তো সেটা কালকে যখন মানে মুচকে যায় পাটা, তখনই আমি বুঝতে পেরেছি এটা নর্মাল মোচকানো নয়, যেভাবে পাটা ফুলছিল, তো তখন আমি বুঝেছি। তো যাই হোক, ডক্টর দেখিয়েছি, এক্সরে ফেক্সরে করার পরে ডক্টর যেটা করলেন আর কি, তারপরে ওই ডাইনাপ্লাস দিয়ে পুরো প্লাস্টার টাইপ করে দিয়েছেন। এখন কমপ্লিট রেস্টে থাকতে বলেছেন, মানে একদম বেড রেস্ট না, বাথরুম টাথরুমে যেতে পারবো, একটু র্যাপ করে যেতে হবে আর কি, পাটাকে র্যাপ করে যেতে হবে, কিন্তু হাঁটা চলা যতটা সম্ভব নয় আর কি, বেড রেস্টেই থাকা বলা যেতে পারে। তো এইভাবে প্রথম ভিডিও করতে আসলাম, তার কারণ হচ্ছে আমি শুয়ে ভিডিও করছি। আমি মানে যা হয় এরকমভাবে তো কেউ কোনো মানুষ অভ্যস্ত হয় না, পাটাকে একটু ছড়িয়ে রয়েছি, তো বস ভাল মানে বসতে পারছি, কিন্তু একদিক হেলে রয়েছি বলে আমি একটু শুয়েই ভিডিওটা করলাম। যখন একদম ঠিকঠাকভাবে বসে ভালোভাবে ভিডিও করতে পারবো তখন সেইভাবে ভিডিও দেবো। এখন আপাতত এইভাবেই তোমরা ভিডিওটা একটু শোনো, মানে দেখো শোনো, যাই হোক আমার ছবিটা দেখো আর আমার আওয়াজটা শোনো। তো যাকে নিয়ে না বললেই নয়, মানে যতবার ভাবি নিজেকে আটকাবো নিজেকে আটকাবো আর বলবো না, সত্যি বিরক্ত হয়ে গেছি। মানে তোমরা ভিউয়ার্সরা যে কী করে বিরক্ত হও না, কি করে দিনের পর দিন এই জিনিসগুলো দেখো, মানে অবাক লাগে। মানে দেখো শোনো, সেই একই গল্প, কিন্তু মেয়ে একবার ওইখানে যায়, সংসার জোড়া লাগে, আবার সংসার ভাঙে, আবার সে এখানে চলে আসে, ঠিক আছে, এসে আবার সেই নাটক শুরু হয়। এত দেখা গেল যে প্রশাসনিক স্তর থেকেই দুই পরিবারকে বারণ করা হয়েছে, তা একটা পরিবার সেই জিনিসটাকে মেনেই চলেছে। মানে যেটা দেখা যায় যে প্রীতমের ফোনটা না হয় পুলিশ পুলিশ কাস্টাডিতে রয়েছে, মানে পুলিশে বাজেয়াপ্ত করেছে, কিন্তু সেই ওর মায়ের তো সেটা করেনি। অ্যাটলিস্ট মায়ের চ্যানেল থেকেও কোনো একটা কথা বলতে আসে বা কিছু বলা, সেটা কিন্তু ওরা করেনি, বা কোনো একটা কমিউনিটি পোস্টও পর্যন্ত দেয়নি। পুরো স্ট্রিক্টলি যেভাবে মেনটেন করতে ওদেরকে বলা হয়েছে, যতটুকু শুনেছি আমরা ওয়াইটির প্ল্যাটফর্মে, সেটাই কিন্তু মেনটেন করেছে। কিন্তু এই যে ঝাল ফ্যামিলি, আমি বলি না সাদে আমি নাম রেখেছি ঝাল, ওরে বাপরে বাপ, এর মানে এরা নিজেরাও সবসময় ঝাল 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 ঝাল, কারণটা হচ্ছে এই জন্যেই, কারণ এদের সব কিছু ঝাল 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 খবর। হুম, আর এদের খবরগুলো দেখার পরে মানুষ মানে ঝাল কিছু না খেয়েও তার ঝাল লেগে যাবে, উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা করবে। হুম, তো সেই উড়ি বাবা কন্ডিশনই এখন চলছে। হ্যাঁ, হাস্যকর লাগে আমার তাদেরকে দেখে। এরা তো ছেড়েই দাও, এরা তো কন্ট্রোভার্সি করতে করতে কন্ট্রোভার্সি একদম এক্সপার্ট হয়ে গেছে, ফুল ফ্যামিলিটাই কন্ট্রোভার্সি এক্সপার্ট। হ্যাঁ, ওদিকে প্রীতমের বাড়িও করতো, আমি বলবো না কখনোই যে প্রীতমের বাড়ি কোনো সময় কোনো কন্ট্রোভার্সি করেনি, না, কিন্তু ব্যাপারটা ঠিক একটা ব্যাডমিন্টন খেলার মতো হতো। কিন্তু কন্ট্রোভার্সিগুলো প্রথম থেকে আসতো কিন্তু এই ফ্যামিলিটা থেকে, এইখান থেকে একটা আসতো আর ওই দিক থেকে ঠাকাস করে মেরে একটা জবাব আসতো, আবার এরা খোঁচায়, এরা এরকমই করে, এই যে ঝাল ফ্যামিলিটা এটা এরকমই করে, ওখান থেকে আবার একটা টাকাস করে দিত, আবার ওই দিক থেকে একটা আসতো, এইভাবেই চলতো, এইভাবেই চলতো। আমরাও ঠিক ব্যাডমিন্টন খেলা যেমন দেখে, একবার এদিক ঘাড় ঘুরিয়ে একবার এই দিক ঘাড় ঘুরিয়ে, আমরাও এইভাবেই দেখে এসেছি এতদিন ধরে। তো আমি এদের অনেক দিনের ভিউয়ার্স। একটা সময় এই মেয়েটার ওই কাঁদো কাঁদো মুখ দেখে আমিও গলে গেছিলাম। পরে অনেক কিছু ভালোভাবে অবজার্ভ করতে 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 করতে, এটা কিন্তু নয় অনেকেই বলবে এই যে বিট্টু আমার ভাই, আমি তাকে বিট্টু ভাই বলি, সে আমাকে দিদি বলে, আমি তাকে অনেক সাপোর্ট করেছি বলেই বিট্টুর সময় থেকেই আমি তাদেরকে পছন্দ করি না, না একদমই সেটা নয়। আমি তার আগে থেকেই তাদের অনেক দোষ ত্রুটি ধরতে শুরু করে দিয়েছিলাম, যার জন্য যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো যে এই ঝাল পরিবারের যে মানে গৃহকর্ত্রী, সে কিন্তু আমাকে রীতিমতো কমেন্ট সেকশানে এসেও বেশ ধমকি দিয়ে একটা কমেন্ট করে গেছিলো, পরে অবশ্য সেটা ডিলিট করে দেয়। মানে আমি তাকে জবাব দেওয়ার আগেই এত ভিউয়ার্সরা তাকে জবাব দিয়ে দিয়েছিল, সেগুলো সব স্ক্রিনশট করা আছে। মানে সে এইরকম কাণ্ডও পর্যন্ত পর্যন্ত করেছে। তারপরেও আমাকে শুনতে হয় কমিউনিটিতে ঝুলিয়ে, কমিউনিটিতে ঝুলিয়ে। আরে বাবা, কমিউনিটিতে ঝুলিয়েও যে মানুষটার সাপোর্টে কথা বলেছিলাম বলে সে আমায় কমিউনিটিতে ঝুলিয়েছিল, কিন্তু তার যদি এক সেকেন্ড না সময় লাগে যে এই মানুষটা একটা ভুল ত্রুটি দেখে কিছু বলছে, তাহলে নিশ্চয়ই কারণ আছে বলছে, তাকে কি আমি তার উত্তরে, তার একটা ভিডিওর উত্তরে এইভাবে গিয়ে কমেন্ট করে একটা বেশ মানে বেশ শাসানোমূলক একটা কমেন্ট কি করতে পারি? সে যখন ভাবলো না দু সেকেন্ড, হ্যাঁ, সে যেন মনে করলো তার সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেনা, তাহলে ভাই আমি যদি তার বিপক্ষে চারটি কথা বলি তাহলে আমি কেন ভাববো? আমার তো বাবা সমালোচনা করা কাজ, আমি তো কারুর পা চাটতে আসিনি, আমি তো যেদিকে দেখবো সেদিকেই বলবো। এই যে প্রীতমের অনেকের ফ্যান ফলোয়ার্স ভাবো যে কোয়েলদি বোধহয় প্রীতমের হয়েই বলে যাবে। হ্যাঁ, না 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 না, এই ভুলটা কখনো করো না, কখনো করো না। আমি কিন্তু এই গত দুদিন ধরেও যে ভিডিও করেছি তাতেও কিন্তু প্রীতমের যে দোষ ত্রুটিগুলো দেখেছি, শুনেছি, লোকে যেটা বলেছে তার উপরেও কিন্তু আমি অনেক মন্তব্য করেছি। হ্যাঁ, তবে আমি মারাত্মক লেভেলে ওই ধুয়ে দেওয়ার মতো কোনো মানুষকে কোনো সময়ই অ্যাটাক করি না। আমি বেশ মজার ছলে এরকম শান্তভাবেই ভিডিও করে আসি। এক অনেকটাই কমেডি করে ভিডিও করতে ভালোবাসি, আর বেশিরভাগটাই লজিক দিয়ে ভিডিও করতে ভালোবাসি। সেইভাবেই আমি ভিডিও করে যাই, সেটা দুই তরফে। কোনো সময় প্রীতমদের বাড়ির এগেনস্টে বলতে গেলেও তাই করি, আর কোনো সময় এই ঝাল পরিবারকে এগেনস্টে বলতে গেলেও আমি তাই করি। তো হাস্যকর পরিস্থিতি এখন হচ্ছে এই যারা এই মেয়েটার জন্য এত প্রতিবাদ করতে গেছিলো, হ্যাঁ মানে মাঠে নেমে, হ্যাঁ মাঠে নেমে সবাই কিন্তু এইটাকে প্লিজ মানে বোল্ড অক্ষরে একটুখানি ধরবে, হ্যাঁ মাঠে নেমে, হ্যাঁ ওই মানে কাঁধে ব্যাগ নিয়ে। দেখো সবাইকে আমি বলবো না এখন, সবাইকে এখন বলবো না, কারণ অনেকেই বুঝতে পারছে আস্তে আস্তে যে অনেক কিছুই যেটা ওপর থেকে দেখে মনে হয় সেটা কিন্তু নয়। দেখো এই কথাটা না অ্যাকচুয়ালি যদি বলি তাহলে বুঝতে সবাই পারে, হুম বুঝতে কিন্তু সবাই পারে যে এই পরিবারটা অ্যাকচুয়ালি কি কি, কিন্তু বুঝেও না অনেকে বোঝে না। কারণ বারো মাস কন্ট্রোভার্সি সাপ্লাইটা কোথা থেকে পাবে বলো তো, কে দেবে? এইরকম একখানা কন্ট্রোভার্সি হাব কোথা থেকে পাওয়া যাবে? আরে ছুঁড়ে ছুঁড়ে কন্ট্রোভার্সি দেয়, ছুঁড়ে ছুঁড়ে। সেই জন্য অনেকেই কিন্তু ওই বুঝেও বোঝে না, দেখেও দেখে না, শুনেও শোনে না। ব্যাপারটা ঠিক এই রকম। হুম, আস্তে আস্তে এদেরকে নিয়েও লোকে বুঝতে শুরু করে দেবে। যারা এখনও এই ভালো মানুষগুলো, মানে যারা এই যে মেয়েটির জন্য লড়াই করে, মানে এই যে একজনের ভিডিও দেখছিলাম, মানে একজন শিক্ষিত মানুষ, হুম শিক্ষিত ওইভাবেই বলছি, হ্যাঁ তোমরা একটু বুঝে যাবে, মানে সে একটু অন্যরকম, ওদের তরফ থেকে যারা কথা বলে তাদের মধ্যে সে একটু মানে শিক্ষিত, মানে তার পুঁথিগত বিদ্যার দিক থেকে যদি ধরি তাহলে সে শিক্ষিত। আমি কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলছি, হ্যাঁ অন্য কারোর কথা বলছি না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে একজন যে মানে পরিচিত অনেক দিনের পুরনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার অনেক সাবস্ক্রাইবার, তার নামটা হচ্ছে এই ফ্যাশন, ফ্যাশন একটু বুঝে নেবে, হ্যাঁ। তা সে যেমন কালকে চিৎকার করছিল দেখলাম একটা ভিডিওতে যে আর কতদিন, আর কতদিন, ঠিক এইরকম সুরটা ছিল, বিশ্বাস করো। ওরে বাবা, আমার তো পায়ে চোট লেগে বোধহয় এরকম একটা আওয়াজ এদিক থেকে ওদিক হলে বেরোতে পারে, কিন্তু উনি বেশ বেশ কোত মেরে একটা মানে ও কোত করে মেরে একটা বেশ আওয়াজ বার করেছিল, হ্যাঁ চাপ দিয়ে। ওনাকে মাঝে মাঝে লাইভে বেশ কাঁদতেও দেখি, আহারে মানে কি কষ্ট লাগে আমার, কি সুন্দর। ওনাকে শুধু না, অনেককেই আমি কাঁদতে দেখেছি, মানে ভাবি তাই, মানে পৃথিবীতে এরম অসহায়ের সংখ্যা মানে কত কত কতজন আছে, কিন্তু একে দেখে এদের চোখে কত জল আসে, কত লড়াই, কত সংগ্রাম, সত্যিই তো মাঠে মারা যাচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, সত্যিই চোখে জল আসার মতো, এইসব করেও তারা ধরে রাখতে পারছে না। আরে ওইরকম একটা পাবলিককে সাপোর্ট করলে তো এটাই হবে, তার কোনো কিছুরই ঠিক নেই, আজ এটা বলে কাল ওটা বলে। তো এইরকম আর ভুরি ভুরি মিথ্যা কথাও বলে। যখন তার দিকে সব কিছু নিয়ে আসতে হয়, সে যে কিভাবে মিথ্যা কথা বলে তার ক্লোজ যারা হয়েছে তারাই বোধহয় বুঝতে পারবে। হ্যাঁ, আমাকে অনেকে বলবে তুমি কি ক্লোজ হয়েছো? না না, একটু চোখ মানে আছে তো, একটু অবজার্ভ করছি অনেক দিন ধরে, তবেই বোঝা যা, বুঝতে পারি কথার সাথে কোনো মিল নেই। তো যাই, যেটা আসি, যেটা বলছিলাম যে যারা অনেক দিন ধরে সংগ্রাম করছে, সেদিনকে বেশ এরকম চিৎকার করে আর কতদিন, তাদের মুখে ভালো মতো এই মেয়েটা বারংবার বারংবার ঝামা ঘষে দেয়, তবুও তারা ছাড়ে না। মানে এই যে অসহায় একটি অবলা মেয়ে, অসহায় নারী, স্বামীর দ্বারা নির্যাতিতা, এরকম একটি নারীকেই তারা পেয়েছেন, হ্যাঁ, তাকে কি ছাড়া যায়? তাকে এপাশ দিয়ে ভাজবে, ওপাশ দিয়ে ভাজবে, তার স্বর সব কিছু তারা হরেক মাল পাঁচশি কি করে বিক্রি করবে, তবে তো তাকে ছাড়বে। আরে ওইগুলো তো শুধু নাটক, যে সংসার করতে নিয়ে যাচ্ছি, সংসার করতে নিয়ে যাচ্ছি, কিচ্ছু না। এত সুন্দর মানে একটা হট কেক আর কি, controversy টপিক ছাড়লে হয়? হয় না তো। তাদের বাড়ির সবাই যেখানে controversy ছুড়ে দেয়, সেদিনকে বাবাও করলো, এই যে বাবাও কি সুন্দর টুকুস করে দেখিয়ে দিল মেয়েকে, হাস্যকর। মানে এখনো এখনো তারা এস্টাবলিশ করবার চেষ্টা করছে যে এই প্রীতমই মানে নির্যাতন করে, বদমাইশ। আরে প্রীতমের অনেক দোষ আছে, কিন্তু যেটা নেই, ভুলটা ভুল, অন্যায়টা অন্যায়, কিন্তু তার মানে এটা নয় যে যেটা করেনি সেটাও চাপিয়ে দেওয়া হবে। কিসের জন্য এত ইন্টারেস্ট? কেন কেন? সেই কাঁঠালের ভাগ নাকি? হ্যাঁ, কাঁঠালের ভাগ। আমি আবারও বলছি, সবাইকে কিন্তু বলছি না, কিছু controversy ক্রিয়েটার, মানে যারা পরিচিত controversy ক্রিয়েটার তাদের কথাই আমি বলছি। এত ইন্টারেস্ট কিসের? কিসের এত সংগ্রাম করতে কে বলেছে? এত লড়াই করতে কে বলেছে? হ্যাঁ, বলেছেটা কি? ওরে বাপরে বাপ, এরা একটা এজেন্ডা ঠিকই করে নেয় যে আমাদের টার্গেট হচ্ছে প্রীতম, আমরা এনি how any how প্রীতমকে target করব। কোথায় ফেসবুক কি ওয়াইটি চ্যানেল উড়ে গেল, ডিলিট হয়ে গেল, সেই দিনকেও এই ছেলেটা ওয়াইটি চ্যানেলটাকে উড়িয়ে দিল, মানে এইভাবে। হুম, একদম বলে দিল। সেখানে খবর এলো কিন্তু যে সেই ছেলেটি মোটেই ডিলিট করেনি, করেছে সেই মেয়েটি। হ্যাঁ, একটা দলও, মানে এই একটা জিনিস ভিউয়ার্স এটা বোঝবার চেষ্টা করো, যখনই দেখবে একই সুরে একই রকমভাবে সব কটা শেয়াল ডাকছে, তখনই বুঝবে গড়বড় আছে, গটাপ আছে। সমালোচনা এইভাবে হয়, সমালোচনা একই রকম এক হতে পারে, কিন্তু একই সুরে একই জিনিস যেন মনে হয় না স্ক্রিপ্টেড, যেন মনে হয় না যে একটা গ্রুপের মধ্যে এই ডিসকাশনটা হয়েছে যে আমরা এই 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 পয়েন্টগুলো তুলে ধরবো। তোমাদের মনে হয় না? দেখো, আমরা তো অনেক সময় প্রীতমের ফরে হয়ে অনেকেই ভিডিও করি, প্রীতমের দোষ ত্রুটি দেখেও ভিডিও করি, ওটাও তুলে ধরি, আবার ও যেটা করেনি, যেটা শুধু শুধু ওর ঘাড়ে চাপানো হচ্ছে সেটাও তুলে ধরি। কিন্তু দেখবে তার মধ্যে কিন্তু দেখবে এক একজনের ভিডিও এক এক রকম হয়। হ্যাঁ, লজিকের দিকটা, পয়েন্টগুলো এক একটা মানুষ এক এক রকমভাবে তুলে ধরে, কিন্তু এদের একটা গ্রুপ আছে যে গ্রুপটা দেখবে একই সুরে একই জিনিস হাইলাইট করে, একদম একই জিনিস হাইলাইট করে। তবে কয়েকজনের ভিডিওর মধ্যে একটু গন্ডগোল হয়ে গেছে, যেটা ধরিয়ে দিই, সেটা হচ্ছে একটু চার দিন আর দুই দিন, মানে চার দিন খাইনি না দুদিন খাইনি, এটাতে একটু কনফিউশন হয়ে গেছে। কোনো কোনো সময় শুনেছি চার দিন খাইনি, কোনো কোনো সময় শুনেছি দুদিন খাইনি। বাবারে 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 বাবারে, চার দিন খায়নি যে মেয়েটা, সে যে কীভাবে ওরম লাফিয়ে গিয়ে কুকুরকে জড়িয়ে ধরলো, আমি তো ভাবতেই পারছি না। মানে আমি যদি চার দিন না খেতাম তাহলে তো আমি ওই রাস্তা দিয়ে আসতেও পারতাম না, আর ঘরের সামনে গিয়ে ধপাস করে শুয়ে পড়তাম, এটাই হতো। মানে দুদিন হলেই তো আমার পক্ষে সম্ভব না, মানে একদিন হলেও আমি মানে পরের দিন বোধহয় অজ্ঞান হয়ে যাবার জোগাড় হবে আর কি, একদিন যদি উপোস করি, এই রকম ব্যাপার। তো সেখানে তার সেই মেয়ের হাসি টাসি একদম হ্যাঁ সাংঘাতিক বজায় রয়েছে, ভাবা যায়? মানে ব্রেন তার চলে কি করে বাবা জানি না, যেখানে মানে গ্লুকোজ ছাড়া তো ব্রেন চলারই কথা না। হ্যাঁ, গ্লুকোজ তো ব্রেনকে দিতেই হবে, নাহলে মাথা ঘুরে পড়ে যাবারই কথা। আর এই মেয়েটি নাকি নার্ভের পেশেন্ট, এর নাকি এত এত অসুখ আছে, এত কিছু আছে, তারপরে সে চার দিন কি করে টেনে দিল জানি না। হ্যাঁ, তারপরে দেখা গেল চার দিন সে খায়নি যে মেয়েটা, সে রেস্ট করলো না, খেয়ে দিয়ে বেশ ঘুম টুম দিল না, বেশ কিছুদিন রেস্ট করতে পারতো দুদিন, তারপর না হয় শর্টস করতো, রিলস করতো না। কিন্তু এরাই যে এত বড় লোক, এত বড় লোক, এত বড় লোক, যে এদের বড় লোকের ব্যাপারটা না ধরে রাখা যায় না। সেই বড় লোকের ব্যাপারটা এতই বেশি যে তারা ছাদে উঠে সেজে গুজে মেকআপ করে চার দিন না খাওয়া মানুষটা রিলস করতে শুরু করে দিল, তাই না? তাদের কষ্টটা, মানে এই যে পাবলিককে যে খাওয়াতে হবে, যে আমি কষ্টে আছি, আমি কষ্টে নির্যাতিত, তার মধ্যে তার মা আবার ওই কাঁঠালের দাম দশ লাখ আর কি হেঁকে বসেছে। হ্যাঁ, তো সে পোকা কাঁঠাল যতই হোক, দশ লাখ যে হেঁকে বসেছে, তার জন্য তো মার্কেটে এটা করতেই হবে যে নির্যাতিতা নির্যাতিতা, তার জন্য কি করতে হবে, পাবলিক যেগুলো খায়, এরা কিন্তু খুব এক্সপার্ট, তোমরা যাই বলো ভাই, এরা মানে এই ইউটিউবটাকে ভালো করে ঘেটে খেয়ে নিয়েছে। এরা কিন্তু ভিউ ভিউয়ার্সরা কী কী খাবে সেটা খুব ভালো জানে, সেই জন্য তারা কিন্তু ঠিক পরের দিন থেকেই ওটা কেঁদে কেঁদে যে ভিডিও টিডিওগুলো করা সেইগুলো কিন্তু করতে ঠিক শুরু করে দিল। হ্যাঁ, চার দিন না খাওয়া মানুষটা এটা শুরু করে দিল। মানে একটা সময় এটা আসবে, আমরা দেখবো এই জিনিসটা, মানে কোনো সময় যদি এই মেয়েটির কনস্টিপেশন হয় তার জন্য দায়ী কে? না, এই যে প্রীতম দায়ী। কারণ হচ্ছে চার দিন খেতে দেয়নি, ফাইবার নেই বডিতে, মানে শরীরে যায়নি, মানে একটু ডায়েটের দিক থেকে বলি, হ্যাঁ, মানে শরীরের মধ্যে ফাইবার যায়নি, তার জন্য প্রীতম দায়ী। আবার যদি এই যে খেতে দেয়নি, তার মা আবার অনেক বেশি বেশি খাইয়ে দেবে বলে যে লুজ মোশন হবে মেয়েটি, সেটার জন্যও কিন্তু প্রীতম দায়ী। মানে একটা একটা সময় দিনটা এইরকমই আসবে। তারপরেও কিছু controversy ক্রিয়েটারের কিন্তু শিক্ষা হবে না, তারপরেও তারা গলা বাজিয়ে এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে। আরে বাবা, যেটা হয়েছে, যেটা ভুল, যেটা অন্যায়, সেটা একবার কেন একশো বার। প্রীতম জীবনে অনেক ভুল করেছে, সেই ভুলগুলো কিন্তু অনেক কিছু স্বীকারও করেছে, হ্যাঁ, যে ওর ভুল হয়েছে। আবার ঈশানীও ভুল করেছে, এটা একদমই মানে মেনশন করতেই হবে যে ঈশানীর দ্বারাও ভুল হয়েছে। ওরা জীবনে যেটা সব থেকে বেশি ভুল সেটা হচ্ছে পজ দিতে জানে না। জীবনটা এত ফাস্ট ফরওয়ার্ড ওদের, আর ওই দুমদাম দুমদাম ডিসিশান। সেই বিষয়টা সেই বিষয়টা যদি বলি, সেই বিষয়টা ওদের থেকেও বেশি তো আরও বেশি হচ্ছে ওদের গার্জিয়ানরা। তো গার্জিয়ান যদি এরকম হয়, ছেলে মেয়ে তো এরকম হবেই। আমি বারবারই তো বলি যে ছেলে মেয়েদের চ্যানেল ওড়াবার প্রয়োজন নেই, কিন্তু এদের গার্জিয়ানদের চ্যানেলটা উড়িয়ে দেওয়ার কিন্তু সত্যিই খুব প্রয়োজন আছে। ছেলে মেয়েগুলোর দরকার নেই, কারণ ছেলে মেয়েগুলো সত্যি জীবনে অনেক কিছুই হারিয়েছে, সে ভুল ভ্রান্তি হোক, ভুল ডিসিশনের জন্য হোক, যে কারণেই হোক না কেন, জীবনে হটকারিতার জন্য হোক, আলটিমেটলি ওদের জীবন থেকে অনেক গোল্ডেন টাইমস হারিয়ে গেছে। শুধু এ কি পেলো আর ও কি পেলো, আর এই দু তরফের কাদা ছোড়াছুড়ি, যে মানে যে সময়টা ওদের হেসে খেলে আনন্দ করে কাটানোর কথা, সেই সময়গুলো ওরা বিশ্রীভাবে কাটিয়েছে, controversy করে কাটিয়েছে। তো এই জন্যই আমি এদেরকে মানে একজন মা হিসাবে, একজন বড় দিদি হিসাবে এখনও আন্ডার কনসিডারেশন কিছু, হ্যাঁ রাগ আমার হয়, সবার দিকেই তাকালে খুব রাগ হয়, তবু তবুও মানে ওই মায়ের মতো করে ভেবে আমি এদেরকে ওই আন্ডার কনসিডারেশন রাখি। হ্যাঁ, ভাবি যে এদের সংশোধনের চান্স দেওয়া হোক দু তরফেরই, কিন্তু ব্যাপারটা হচ্ছে অতিরিক্ত প্রাধান্য কাউকে না দেওয়া হোক। অতিরিক্ত মানে এই যে যে কুইন, কুইন না প্রিন্সেস, মানে controversy প্রিন্সেসকে অতিরিক্ত প্রাধান্য দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আবার ওই ছেলেটিকে বা ঈশানীকেও অতিরিক্ত প্রাধান্য দেওয়ার প্রয়োজন নেই। মানে এরা দায়ী দোষী সবাই, এবং সেটা এদের দ্বারা হয়েছে। সেই সেই জন্যেই বলছি যে এক তরফকে খুব ওই আহারে বেচারি ব্যাপারটা দেখে আর এক তরফেই সব কিছু দায় দোষ সেটা ভাবাটার কোনো কারণ নেই। হুম, এই মেয়েটিও কম নয়, কারুরটা ক্যামেরার সামনে আসে, কারুরটা ক্যামেরার পিছনে আসে। এই তো আজকে কি সুন্দর এসে গেল যে কে কিভাবে তার চ্যানেলটাকে রিক মানে চ্যানেলটাকে ডিলিট করেছে এবং কে রিকভার করবার চেষ্টা করেছে। ওই যে কিন্তু ওই পাবলিকের আছে যারা দেখতে নারী তারে চলন বা কার, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আছেই যারা ওই একটা জিনিস সবসময় দেখানোর চেষ্টা করে, প্রিটেন্ড করে যে আমরা মেয়েটার ভালো চাই। অ্যাকচুয়ালি তারা কোনোদিনই ভালো চায়নি। এই মেয়েটি তাদের কাছে শুধুমাত্র কন্টেন্ট এবং এই মেয়েটির খারাপ থাকাটাই তাদের কাছে কাম্য। আমি কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, সবাই কিন্তু গায়ে মাখবেন না। হ্যাঁ, যারা রীতিমতো মনিটাইজেশন অন করে যে কন্ট্রোভার্সিগুলো করে, আমি একমাত্র তাদের কথা বলছি যারা ভিউজের জন্য লাফিয়ে পড়ে। হ্যাঁ, ভিউজের জন্য কি আমি লাফিয়ে পড়ি না? আমিও লাফাই, ভিউজ আমারও চাই, কিন্তু নিজের ডিগনিটিটা নষ্ট করে নয়, একদমই নয়, ডিগনিটিটা নষ্ট করে নয়। একটু বোঝবার বিষয় ভিউয়ার্সদেরও বুঝতে হবে যে এত ইন্টারেস্ট কে কোথায় দেখায়। নিজের ছেলেমেয়ের ক্ষেত্রেও বোধহয় মানুষ একটা সময় হাঁপিয়ে ওঠে, সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আজকে দিনের পর দিন এই মেয়েটার সংশোধন, এই মেয়েটার সংসার গড়তে এত তৎপর। ভাই, ডাল মে তো কুচ কালা হ্যায়, নেই তো ডাল হি পুরি কালি হ্যায়, তাই তো, তাই তো ভিউয়ার্সরা। আর ওই জিনিসটা তোমরা এবার বন্ধ করো। এই যে এই মেয়েটির মানে বলা কথায়, এই মেয়েটির দেওয়া স্টেটমেন্টে কাউকে দায়ী দোষী করা, কারণ এই মেয়েটির অনেক অনেক দোষ আছে যেগুলো কিন্তু আমরা বুঝি না। নালে এই মেয়েটির এবং এই বাড়িটি বাড়িটির হ্যাঁ মানে এই যে সেদিনকে একটা নির্যাতনের ওই মানে যে ভয়েস রেকর্ডিংটা এলো, সেখানে দেখবে তার বাবা কিন্তু রীতিমতো তাকে ইন্ধন দিচ্ছে যে তুমি কি স্টেপ নেবে তো, মানে এই রকম ব্যাপার। মানে আমরা অনেক কিছু এই যে যেগুলো আমাদের অ্যাজামশান, সেই অ্যাজামশানে অনেকেই, আমরা বলবো না, অনেকেই এই যে ছেলেটিকে দায় দোষী করিয়ে দিল, মানে দোষী সাব্যস্ত করে দিচ্ছিল যে ছেলেটি আজকে তার চ্যানেলগুলো উড়িয়ে দিয়েছে। কিন্তু দেখো কি মজাদার বিষয়, এই মেয়েটির বাবা সোশ্যাল মিডিয়ায় কিন্তু বসে সেই ওই কৃষ্ণনগরের সমাজসেবী দিদির লাইভে বসে একবার বলল যে অনেক ছোটোবেলা তখন হচ্ছে এই প্রীতম আর এই ঝিমি প্রেম করতো, তখন ওর বাবা এই সেই প্রেমের বিপক্ষে, হ্যাঁ যেটা আমরা জানি প্রেমের বিপক্ষে, তার বিয়ের বিপক্ষে, তখন এই মানুষটি কিন্তু এই প্রীতমের একটা চ্যানেল হ্যাক করে উড়িয়ে দিয়েছিল এবং সে সেটা স্বীকার করেছে। ওই কৃষ্ণনগরের সমাজসেবী দিদির লাইভে সে সেটা স্বীকারও করেছে, হ্যাঁ করেছি। তাহলে এই লোকটা হ্যাকার, সেটা জেনেও আমরা কিন্তু এ মানে আমরা বলতে আমরা মানুষরা, মানে মানুষরা বলতে ভিউয়ার্সরা এবং কিছু controversy ক্রিয়েটাররা এখনও সেইভাবে কিন্তু গলা তুলিনি এই লোকটার জন্য। হুম, এখনও কিন্তু আমরা এই লোকটার এগেনস্টে শুনলাম যে এই ঝাল পরিবারের এগেনস্টে নাকি আইনি স্টেপ নেওয়া হয়েছে, শুনে খুব ভালো লাগছে। এটা অনেক দিন আগে প্রয়োজন ছিল, অনেক দিন আগে। কারণ অনেক কিছু আজকে প্রীতম যদি অনেক মানে অন্যায় করে থাকে, যেটা প্রশাসনের হাতে রয়েছে, ইনভেস্টিগেশন চলছে, আমি একবার কেন একশো বার বলবো শাস্তি পাক, শাস্তি পাক, কিন্তু যেটা করেনি সেটা চাপিয়ে দেওয়াটা মানতে পারবো না কারুরই। সেটা প্রীতম বলে না, এই বাড়িরও যেটা যুক্তিতে আসে না যে সে করেছে বা করেনি, যেটা যুক্তিতে আসে না, জোর করে চাপিয়ে দেওয়াটা না ঠিক না, কোনো দিকেই ঠিক না। আর এই বাড়ির যদি বলি তাহলে এই বাড়ির কিন্তু অনেক কিছু আজকে যেমন প্রীতমদের ইনভেস্টিগেশন হচ্ছে তাই বেরোচ্ছে, আর এই বাড়ির কিন্তু পাবলিকালি অনেক কিছু দেখানোর পরেও ইনভেস্টিগেশন কিন্তু হয়নি, যেটা সত্যি করে খুব প্রয়োজন ছিল, অনেক কিছু প্রয়োজন ছিল যেটা হয়নি। আমি যেটা বুঝতে পারছি আস্তে আস্তে ভিউয়ার্সদের চোখ খুলছে, আগামী দিনে আরও খুলবে। হ্যাঁ, অনেকে অনেক বেশি ডেসপারেট হবে এবারে দেখানোর জন্য, এই ঝাল পরিবারকে একটি ক্লিন চিট দেওয়ার জন্য। আর আরও দারুণ দারুণ মানে controversy নিয়ে আসবে, আরও দারুণ দারুণ ষড়যন্ত্র করা হবে, সেটা খুব ভালোই জানা আছে। কিন্তু এইটুকু বলছি, যতই যাই করুক না কেন আলটিমেটলি ফেল হবে। মানে ওই ক্রিয়েটেড controversy না বেশি দিন মানুষ নেয় না, মানুষ এত বোকা নয়, বেশি দিন মানুষ নেয় না। আর সত্যি থাক, আর অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আর বাড়াবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।